আমাদের বাড়ির চার ফ্যামিলি আছে, চার ফ্যামিলির ঘর ভাঙি উড়া উড়া সব লই এসে আমি কথাই হতে না, কারণ ক্ষয়ক্ষতি তার হিসাব নাই। বাড়ির তো ঘর থেকে বাইরে রাস্তা নাই, ভাঙ্গি চুরি সব নষ্ট হয়ে গেছে। এখন আর কি কমু, কইবার মা আমি কথা বলতে পারতেছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এখানে চার পরিবার আছে, চার পরিবারও তো এক পরিবারের কিছু নাই, রাস্তাঘাট নাই, কিছু বলতেও পারতেছি না, কি বল। আপনারা সহযোগে আসেন, তারপরে সবগুলো দেখবেন। আমি আর কি বলবো, নদী যদি বান না বাঁধে বা কোনো প্রকল্প কিছু যদি না করে, তাহলে আমরা এখান থেকে চলে যেতে হবে।
সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত কয়েকদিন ধরে ফেনীর পরশুরাম উপজেলায় ভারতের ত্রিপুরায় টানা প্রবল বর্ষণের কারণে ভারতীয় পাহাড়ি যে পানি তাণ্ডবলীলা চালিয়েছিল, সর্বপ্রথম যে জায়গায় বেড়িবাঁধের ভাঙন দেখা দিয়েছিল, আমি এখন সেই স্থানটিতে দাঁড়িয়ে আছি। আমি এই মুহূর্তে রয়েছি ফেনীর পরশুরাম উপজেলার ৩ নং চিথলিয়া ইউনিয়নের পশ্চিম অলকা গ্রামে। এই ৮ নম্বর ওয়ার্ডে, পশ্চিম অলকার ৮ নম্বর ওয়ার্ডে সর্বপ্রথম আমার পিছনে যে দুটি ভাঙন দেখতে পাচ্ছেন, এই জায়গা দিয়ে ভাঙনের শুরু হয়। প্রথমে এই ভাঙনটি, এরপরে এই ভাঙনটি। আল্লাহর কি লীলা খেলা আপনারা দেখতে পারছেন, কতটুকু জায়গার ব্যবধানে একই জায়গায় দুটি বেড়িবাঁধ ভেঙে গিয়েছে। এরপরে এখান থেকে দক্ষিণে আরেকটি বেড়িবাঁধের ভাঙন ভেঙেছে, সেটি আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এই তিনটি ভাঙনের কারণেই মূলত পুরো পরশুরাম উপজেলা প্লাবিত হয়ে গেছে। আর এই পানিগুলো গিয়ে ফুলগাজী, ছাগলনাইয়ার দিকে আপনার পানিতে প্লাবিত করেছে ওই উপজেলাগুলো। দর্শক, এখানে আমরা আসার পরে যেটি দেখতে পেরেছি, আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে যে বাড়িঘরগুলো রয়েছে ভাঙনের পাশে, তারা কিন্তু এক কথায় নিঃস্ব, এক কথায় এই পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে। তাদের গবাদি পশু, তাদের ঘরের জিনিসপাতি, তাদের ঘরগুলো জরাজীর্ণ অবস্থা, গবাদি পশুগুলো পানির সাথে কোথায় গেছে এখনো খবর নেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে এই যে জমিনগুলো রয়েছে, ধানি জমিন, সবগুলো আপনার মরু প্রান্তরে রূপ নিয়েছে গাছগুলা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘরের যে খুঁটি, এই যে সিমেন্টের যে পালা ঘরের খুঁটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঘরের খুঁটিগুলো কোথায় নিয়ে আসছে, এখানে ঘরের খুঁটিগুলো একদম এই পাশে এখানে ঘর ছিল, সেই ঘরের খুঁটিগুলো এখানে নিয়ে আসছে। এই যে এখানে একটা টিন দেখতে পাচ্ছেন, মানে বালির নিচেই কিন্তু চাপা পড়ে গেছে। তো আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা বন্যা কবলিত এলাকায় পুনর্বাসন করছেন, আপনাদের কাছে আমরা এই প্রতিবেদনটি তুলে ধরলাম। আপনারা পরশুরাম উপজেলার 3 নং চিথলিয়া ইউনিয়নের 8 নং ওয়ার্ডে মুহুরী নদীর যে আপনার জঙ্গলঘোনা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের দক্ষিণ পাশ দিয়ে আসলেই এই পরিবারগুলোকে পেয়ে যাবেন। আপনারা দেখতে পারবেন সচিত্রে কি তাণ্ডব চালিয়েছিল এই 25-এ এসেও। আপনাদের মনে আছে 2024 সালের কথা? 2024 সালে ভয়ানক যে তাণ্ডব লীলা চালিয়েছিল, তার চেয়ে কোনো অংশে এটিও কম নয়। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। পরবর্তী ভাঙনগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরছি।